আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হাঁসের খামার এর আগে আপনাদের একবার দেখাইছিলাম, তখন আমাদের হাঁসের তেমন একটা ডিম পাড়া দিছিল না। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো ডিম পাড়তেছে, তো সেটা দেখবো। আর আমাদের হাঁসে ঘরের ভিতর কোথায় কোথায় ডিম পাড়ে সেটা দেখাবো ইনশাল্লাহ। তো আমি ঘরের দরজা খুলে দিচ্ছিলাম, হাঁসটা বেরোয় যাচ্ছিলো। বেরোয় যাওয়ার পর আমি নেট উঁচা করে দিচ্ছিলাম। এখানে মূলত একটু নয়টা পর্যন্ত ঘিরে রাখি, নয়টার পরে আমরা বিলে ছাড়ি। যেহেতু বিলে অনেকটা পরিমাণে পানি পচে গেছে, তার জন্য একটু বেলা হলে ছাড়ি, রোদ হলে সেই পচা ভাবটা একটু কম হয়, তার জন্য মূলত একটু বেলা হলে আমরা বিলে হাঁসটা ছাড়ি। তো আমি ডিম উঠাতে যাচ্ছিলাম, ডিম উঠাতে নিচ্ছিলাম আমি ডিশ, এক ছোটো একটা ধামা, তো একটা ডিশে হয় না, তার জন্য একটা ধামাও নিচ্ছিলাম। তো আমি ডিম উঠেছিলাম, এমন এমন জায়গায় ডিম হাঁসে পাড়ছিল, এক এক জায়গায় ঘানা করে করে হাঁসে ঠোঁট দিয়ে কুল্লাই কুল্লাই পা দিয়ে মাটির তলে দিয়ে থুইছিল। তো সেইগুলো আমি পা হাত দিয়ে খুঁচে খুঁচে এই ডিমগুলো উঠাচ্ছিলাম। হাঁসের ঘরে খড় দিতে হয়, কিন্তু আমরা খড় দিই একটাই কারণ, সেটা হচ্ছেন যে মানে রাত্রিবেলা ইঁদুর আসে, তার জন্য আমরা আমাদের হাঁসের ঘরে খড় দিই না। এরকম আমরা আগে খড় দিতাম, কিন্তু রাত্রিবেলা এরকম মানে ইঁদুর আসে, তখন চুমকা ভয় পায়, আর চুমকা ভয় পেলে হাঁসের ডিম কমে যায় আর ডিম পাড়ে না। তার জন্য আমরা আমাদের হাঁসের ঘরে খড় দিই না এখন। আর আমাদের হাঁসের ঘরের ভিতরে একটা মাচা ছিল, জ্বালানি মাচা। তো জ্বালানি মাচার তলে অনেকগুলো ডিম পাড়ে। আমি আমাদের হাঁসের ঘরের ভিতরে সব জায়গায় যে ডিমটা পাড়ে, তো তার থেকে বেশি এই মাচার তলে পাড়ে। তো হাঁসে মানে আপটাল গুপটাল জায়গায় ডিম পাড়তে পছন্দ করে। তো সেই ডিমগুলো মানে বালি, তো হাঁসের ঘরের ভিতরে বালি, সে বালির তলে হাঁসে পা দিয়ে কুড়াই উঠাই উঠাই তারপরে ঠোঁট দিয়ে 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 তলে দিয়েছে। তো সেইগুলো আমি হাত দিয়ে খুঁচে খুঁচে সেগুলো উঠাচ্ছিলাম, আর লাঠি দিয়ে খোঁচাই খোঁচাই সে ডিমগুলো উঠাচ্ছিলাম। আর আমাদের যে মাচাটা ছিল ওই মাচাটার উপরেও অনেকগুলো ডিম পাড়ে, দশটা বারোটা প্রত্যেক দিন এই কটা দশটা বারোটা হাঁসে লাফায় লাফায় উঠে যায় উপরে, উঠে প্রত্যেক দিনই এই মাচার উপরে ডিমটা পাড়ে। আর হাঁসটা প্রচণ্ড পরিমাণে ওড়ে। তো ভাবতেছি যে এই মাচাটা ভেঙে ফেলাতে হবে, তার কারণ এভাবে কষ্ট করে আর ডিম উঠানো যে হয় না, সেরকম ভাবতেছি। আর আপনারা যদি হাঁসের খামার করতে চান, ক্যাম্বেল হাঁসের খামার, তাহলে করতে পারেন। এই মানে রোগটা সেরকম হয় না আলহামদুলিল্লাহ, কিন্তু একটা জিনিস হলো যদি ভ্যাকসিন সেরকম দিয়ে রাখা যায়, তিন মাস পর পর যে ভ্যাকসিনটা আছে ওটা যদি দিয়ে রাখা যায় তাহলে সেরকম রোগ হয় না। তো আমাদের কাছে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে করতে পারেন। আর আমাদের ডিম উঠানো হয়ে গেছিলো, আমরা এখন এই ডিমগুলো আমাদের ঘরে নিয়ে নিয়ে আসছি, নিয়ে আমরা এখানে টেরে দিয়ে সাজাচ্ছি। তো এখানে মূলত আমরা ঘরে টেরে নিতে পারতাম, কিন্তু তখন নিনেই, যেহেতু বাচ্চা হাঁস এক সাইজ ছোটো হয় এক সাইজ বড় হয়, তার জন্য এই টেরেতে এখন আমরা ডিমগুলো এক বড়গুলো এক সাইড করতেছি, ছোটোগুলো এক সাইড করতেছি, এরকমভাবে সাজিয়ে থবো। যখন ব্যাপারী আসবে তখন ওনারা নিয়ে যাবে, তখন আর এলোমেলো করা লাগবে না। তার জন্য আমরা মূলত এইভাবে সাজিয়ে রাখতেছি। আর মানে এখন আসছি হাঁস ছাড়ার জন্য, তো অনেকটা বেলা হয়ে যাওয়ার কারণে হাঁসে উড়াউড়ি করতেছে, তো আমি নেটটা খুলে দিচ্ছি, হাঁসে উড়ে উড়ে বেরোয় যাচ্ছে। যেহেতু একটু বেলা হয়ে গেছে তার জন্যই হাঁসে একটু পাগল পাগল হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।